সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের অষ্টম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই বইয়ের নমুনা প্রশ্ন এবং সমাধানগুলো আমরা দেখব। যে তোমাদের পরীক্ষার মধ্যে এগুলো সমাধান করলে তোমাদের পরীক্ষার মধ্যে যে কী নিয়মে পরীক্ষাটি হবে, তোমাদের কত মার্কে পরীক্ষাটি হবে, চলো আমরা দেখে নেই। যে তোমাদের এই পরীক্ষাটি হবে পূর্ণমান থাকবে হচ্ছে 25, বহি নির্বাচনী প্রশ্ন থাকবে তোমাদের 15টি, 15টির উত্তর দিতে হবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 8টি, 8টির মধ্যে তোমাদের যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। চলো আমরা এই প্রশ্নটি সমাধান করে যে 1, তথ্য ও প্রযুক্তি ব্যবহারের ফলে একজন কর্মীর কি বৃদ্ধি পায়? উত্তরটি হবে গ, দক্ষতা বৃদ্ধি পায়। 2, যোগাযোগের একমুখী ব্রডকাস্ট পদ্ধতিতে সমপূরক রূপটি হচ্ছে খ, দ্বিমুখী যোগাযোগ। 3, ইমেল হলো, এই দুইয়ের উত্তরটি হবে খ, হবে ইলেকট্রনিক যোগাযোগ মাধ্যম। এই ইমেল হলো ইলেকট্রনিক যোগাযোগ মাধ্যম। তারপর হচ্ছে 4, ইক্ষু সরবরাহের অনুমতিপত্রকে বলা হয়, এই 4-এর উত্তরটি হবে খ, ইপুর্জি। তারপর 5, কোন যন্ত্র রোগীর শরীরে ত্রিমাত্রিক ছবি বের করতে পারে? এই 5-এর উত্তরটি হবে ক, পজিট্রন ইমিশন টোমোগ্রাফি। 6, ব্লুটুথের মাধ্যমে তৈরি করা হয় কোনটি? উত্তরটি হবে PAN। 7, information sharing কি? এই 7-এর উত্তরটি হবে গ, তথ্য বিনিময়। এখানে দেখো 8 এবং 9 নংয়ের জন্য এই উদ্দীপকটি দেওয়া আছে যে রহমান সাহেব তার অফিসের জন্য বনানীতে একটি বিল্ডিং এবং এর 3টি ফ্লোর ভাড়া করলেন। তিনি তার অফিসের কাজ সম্পাদনে কম্পিউটার নেটওয়ার্ক ব্যবহারে কাজ করবে। এখন দেখো 8, রহমান সাহেব নেটওয়ার্ক তৈরিতে কোন ডিভাইস ব্যবহার করবেন? এই 8-এর উত্তরটি হবে যে খ, সুইচ। 9, নেটওয়ার্ক তৈরিতে যে টপোলজি সুবিধাজনক হবে, এটি 9-এর উত্তরটি হবে যে খ, ম্যাশ এবং হাইব্রিড। এটা হচ্ছে যে কোনো প্রান্তেই সব দিকেই যাওয়া যায়। তারপর হচ্ছে 10, অপটিক্যাল ফাইবারের আলোর কি গঠে? এই 10-এর উত্তরটি হবে খ, পূর্ণ অভ্যন্তরীণে প্রতিফলন। এক জায়গায় আলো অন্য জায়গায় যায়, এই আলোর মাধ্যমে ডাটা ট্রান্সফার হয়। 11, কম্পিউটার কয় ধরনের প্রোগ্রাম ব্যবহার করা যায়? উত্তরটি হবে ক, দুই ধরনের প্রোগ্রাম ব্যবহার করা যায়। 12, কোনটি প্রথম অ্যান্টিভাইরাস? এই 12 উত্তরটি হবে ক,
রিপেয়ার। 13, পাসওয়ার্ড কি? এই 13 উত্তরটি হবে যে এক ধরনের নিরাপত্তা ব্যবস্থা। 14, স্ক্যাম হচ্ছে, এই 14 উত্তরটি হচ্ছে ক, 1 এবং 2, যন্ত্র দিয়ে তৈরি করা অপ্রয়োজনীয় তথ্য। 15, তথ্য অধিকার কোনটির সাথে সম্পৃক্ত? এই 15 উত্তরটি হবে ক, যে রাষ্ট্রের।
ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের অষ্টম শ্রেণীর এই বহুনির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখে নিলাম। তোমাদের প্রত্যেকটি ক্লাসের ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, সেখান থেকে তোমরা সমাধানগুলো দেখে নিতে পারো। আর তোমাদের অষ্টম শ্রেণীর যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই বইয়ের ভিডিওটি অনেক বিস্তারিত সহ আরেকটি ভিডিও দেওয়া আছে চ্যানেল থেকে, সেই ভিডিওটিও দেখে নিতে পারো। এই দুটি ভিডিও দেখলে আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে 100% কমন আসবে ইনশাআল্লাহ। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।